Tape recorder, radio, television, V C D, C D ইত্যাদি এগুলো কোরবানির নেসাবের অন্তর্ভুক্ত হবে কি, এবং নেসাব পরিমাণ হলে কোরবানি করা কি ওয়াজিব? নাম্বার দুই, আমার পঁয়ত্রিশটি সেট জামা কাপড় আছে, প্রত্যেকটির মূল্য দুই হাজার টাকার, কিন্তু আমার উল্লেখযোগ্য কোনো সম্পদ নেই, এখন কি আমার উপর কোরবানি করা কি ওয়াজিব? নাম্বার তিন, শুধু নিয়ত করা দ্বারা হজ ফরজ হবে কি? আল আমিন লিখেছেন যে tape recorder, radio, television, V C D, C D ইত্যাদি এগুলো কোরবানি নেসাব নেসাবের অন্তর্ভুক্ত কি, এবং নেসাব পরিমাণ হলে কোরবানি করা কি ওয়াজিব? রেডিও, টেলিভিশন, ভিসিডি এগুলো প্রয়োজনীয় জিনিসের অন্তর্ভুক্ত নয়। প্রয়োজনীয় জিনিসের অন্তর্ভুক্ত না হওয়ার কারণে এগুলো কোরবানি নেসাবের অন্তর্ভুক্ত ধরা হবে এবং নেসাব পরিমাণ হলে তার উপর কোরবানি করা ওয়াজিব। আব্দুল হাকিম লিখেছেন যে আমার পঁয়ত্রিশটি সেট জামা কাপড় আছে, প্রত্যেক এক একটির মূল্য দুই হাজার টাকা করে, কিন্তু আমার উল্লেখযোগ্য কোনো সম্পদ নেই, এখন কি আমার উপর কোরবানি করা ওয়াজিব? পঁয়ত্রিশটি সেটের মধ্যে থেকে তিন সেট প্রয়োজনের অন্তর্ভুক্ত, আর বাকি সেটগুলো যদি নেশাব পরিমাণ টাকা হয় তাহলে কোরবানি করা ওয়াজিব, অন্যথায় ওয়াজিব হবে না। আবাবিল লিখেছেন যে শুধু নিয়ত করা দ্বারা হজ ফরজ হবে কি? না, শুধু নিয়ত করা দ্বারা হজ ফরজ হবে না, বরং যার উপর হজ ওয়াজিব হয়েছে এবং বালেক, আকেল ওই সমস্ত ব্যক্তির উপর হজের নিয়ত করা দ্বারা হজ ওয়াজিব হবে।